উত্তরা পশ্চিম থানার জসিমউদ্দিন রোডের আরকে টাওয়ারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার বিজয় উল্লাস চলছিল গত ৫ই আগস্ট বিকেলে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর এলোপাথারি গুলিবর্ষণ শুরু করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গুলিতে শিক্ষার্থী উমর নুরুল আফসার গুরুতর আহত হয়। পরে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় উমর নুরুল আফসারের মায়ের অভিযোগে উত্তরা পশ্চিম থানায় গত ৩১ আগস্ট একটি মামলা রুজু হয়। মামলাটি তদন্তকালে ঘটনাস্থলের আশেপাশের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এ ঘটনায় জড়িত দুই আওয়ামী লীগ নেতা আল মামুন মিয়া ও মোহাম্মদ আব্দুল মুতালিবকে শনাক্ত করার পর গতকাল গ্রেফতার করা হয়। অন্যদিকে গত ৫ই আগস্ট উত্তরার ৩ নং সেক্টরের রবীন্দ্র সরণিতে বিকেলে বৈষম্য বিরোধীর ছাত্র জনতার উপর আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ছোড়া গুলিতে সাজিদ হোসেন মৃধা গুরুতর আহত হয়। পরে তাকে উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় সানজিদের বাবা ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গত ১৯ সেপ্টেম্বর একটি মামলা দায়ের করেন। এ মামলায় আওয়ামী লীগের তিন কর্মী সাব্বির, মারুফ ও ইব্রাহিমকে গতকাল গ্রেফতার করা হয়। উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থী সহ দুইজনকে হত্যার ঘটনায় পৃথক দুই মামলায় আওয়ামী লীগের ৫ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ডিএমপির উত্তরা পশ্চিম থানা পুলিশ। ১ অক্টোবর দিবাগত রাতে তুরাগ থানা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।